प्रतिक्रिया शुरू होने वाली है, कृपया शांत रहे और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
হাই অডিয়েন্স, সকল বন্ধুদেরকে মনোরঞ্জন করতে মকর সংক্রান্তি উপলক্ষে সুতাহাঁড়ার চন্ডীমাতা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা যখন Maa monsa music প্রোকে নিয়ে আসে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ Maa monsa music প্রো এর সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন ক্ষতিকারক, তেমনি সুতাহাঁড়ার চন্ডীমাতা ক্লাবের ছেলেদের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। তাই বলছি আপনারাও দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। চলুন তাহলে আর বেশি ভাট না বকে শুরু করা যাক।
यात्रीगण कृपया अपनी कुर्सी की पेटी बांध लें। मौसम बिगड़ने वाला है। बादल भी चारों तरफ घिर चुके हैं। आज ना जाने क्या है इस मौसम का राज, क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने।
সুতাহাঁড়ার চন্ডীমাতা ইয়ংস্টার club. Let's check the bass. Sutahar Chandimata youngster club.
DJ BM Music Center. Sound by Z.
টাটকা বার থেকে মা মনসা প্রোয়ের পক্ষ।